আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী O V M driver, communication technician grade তিন, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্টের কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, অর্থাৎ পুলিশ ট্রেনিং সেন্টারে আপনাদের নিয়োগ দেওয়া হবে। স্মারক নাম্বার চোদ্দোশো ষাট বাই পিটিসি এবং তারিখ হলো পহেলা আগস্ট দু হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো কম্পিউটার অপারেটর, পদসংখ্যা থাকবে দুইটি। এটার ক্ষেত্রে আপনাদেরকে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে মুক্তিযুদ্ধ কোটার প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এই দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদন ফর্ম, অর্থাৎ আপনাদের আবেদন ফর্ম ডাউনলোড করে তারপর আবেদন করতে হবে। আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশের website W W W dot police dot gov dot B D এবং পুলিশ ট্রেনিং সেন্টারের ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ নোটিশ বোর্ডে আবেদন ফর্মটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে শুধুমাত্র পোস্ট অফিসের মাধ্যমে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো commandant police training centre Tangail, এই ঠিকানায় মূলত জমা দিতে হবে। এবং পাশাপাশি আবেদনপত্রের সাথে আপনাদের অবশ্যই যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন নাগরিকত্ব সনদ মূল কপি অথবা সত্যায়িত ফটোকপি, এরপর হলো শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, চার কপি রঙিন ছবি এবং কম্পিউটার সনদের ফটোকপি, পাশাপাশি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর হলো পরীক্ষার ফি, আপনাদের মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এটা মূলত ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। ট্রেজারি চালান কি আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। ট্রেজারি চালান মূলত কি সেটা আপনারা সোনালী ব্যাংকে গেলেই বুঝতে পারবেন। একটা ফর্ম আছে, অর্থাৎ তিন পৃষ্ঠার একটা ফর্ম, সেই ফর্মটা পূরণ করে আপনাদের টাকা জমা দিতে হবে। দুইটা ফর্ম তারা রেখে দেবে এবং একটা আপনাদেরকে দিয়ে দেবে। যেটা আপনাদেরকে দিয়ে দেবে সেটা আপনারা আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দেবেন, অর্থাৎ প্রথম পেজটা আপনাদেরকে দিয়ে দেবে এবং দুইটা পেজ তারা রেখে দেবে। এবং দুইশত টাকা মূলত আপনাদেরকে ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। দুইশত টাকার পাশাপাশি কিছু টাকা আপনাদেরকে ভ্যাট দিতে হবে এবং সেটা ব্যাংকে গেলে আপনারা বুঝতে পারবেন।
প্রার্থীর বয়স মূলত নির্ধারণ করা হবে পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে। এই সময়ের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। পাশাপাশি আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। যেমন আপনাদের কিন্তু অবশ্যই ফেরত খাম সংযুক্ত করতে হবে, কারণ ফেরত খামে পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে। ওই অ্যাডমিট কার্ডে মূলত পরীক্ষার কেন্দ্র, সময়সূচি সব কিছু দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে ফেরত খাম দিতে কেউ ভুল করবেন না, ফেরত খাম অবশ্যই দশ টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, পনেরো তারিখের মধ্যে অর্থাৎ আগামী মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত যদি প্রশ্ন থাকে বা বিস্তারিত তথ্যের প্রয়োজন হলে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।